ঈসা ইবনে মুসা আল হাশিমি তার স্ত্রীকে বলল, আমি তোমাকে গভীর ভালোবাসি। এক পর্যায়ে বলল, তুমি যদি চাঁদের চেয়ে উত্তম না হও, তুমি তালাক। ঈসা ইবনে মুসা আল হাশিমি কথা বলে দিলে। স্ত্রী বলল, সর্বনাশ, তালাক তো হয়ে গেছে, কারণ চাঁদ কত সুন্দর, চাঁদের চেয়ে আমি তো বেশি সুন্দরী হতে পারি নাই। আপনি শর্ত দিয়ে তালাক দিয়েছেন, তালাক হয়ে গেছে, আলাদা বিছানা করতে হবে। হুজুরদের কাছে দৌড়াদৌড়ি ফতোয়ার জন্য, প্রত্যেকটা হুজুর বলে তালাক হয়ে গেছে, সর্বনাশ, তিন তালাক হয়ে গেছে, আপনি তো বলে দিয়েছেন চাঁদের চেয়ে সুন্দরী যদি তুমি না হও, তোমার তিন তালাক, তোমাকে তিন তালাক দিলাম। এমন সময় বাদশার কাছে আবেদন করা হলো, বাদশা বাহাদুর, আমি তো এই কথা বলে দিয়েছি, বড় বড় শীর্ষস্থানীয় স্বনামধন্য খ্যাতি সম্পন্ন ওলামায়ে কেরামদেরকে বাদশা ডাকালেন, সবাই বৈঠকে বসলো। তার এই বিষয়টা জটিল আকার ধারণ করলো। ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির একজন ছাত্র ওই মজলিসে বসা, সে কিছুই বলে না। সকল উলামায়ে কেরাম বলছেন তালাক হয়ে গেছে, কিন্তু তিনি বলেন না। বাদশা মনসুর বলে, ওই তোমার কি অভিমত বলো, তুমি তো কিছুই বলছো না। তিনি সূরা তিন তেলাওয়াত শুরু করে দিলেন, ওয়াত্তিনি ওয়াজ-জাইতুন ওয়া তুরি সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ চারটা জিনিসের কসম খেয়ে বলেছেন, তিন ফলের কসম, জৈতুন ফলের কসম, সিনাই পাহাড়ের কসম, এই পবিত্র মক্কা নগরীর কসম, আমি মানুষকে সবচেয়ে উত্তম আকার আকৃতি গঠন প্রকৃতি দিয়ে সৃষ্টি করেছি। তেলাওয়াত করলেন, সবাই বুঝে ফেললো। অতএব মানুষ চাঁদের চেয়েও সুন্দর, চন্দ্রের চেয়েও সুন্দর, সূর্যের চেয়েও সুন্দর, পৃথিবীর সমস্ত সৃষ্ট জীবের চেয়ে সুন্দর। অতএব ঈসা ইবনে মুসা আল হাশিমির স্ত্রী তালাক হয় নাই। সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। সেই মানুষ এত সুন্দর করে আল্লাহ বানাইলেন।